মাটি দিয়ে ঠাকুর গড়ে আবার গঙ্গায় বিসর্জন দিয়ে সেই মাটিগুলিকে যথাস্থানে ফিরিয়ে দেওয়া। তাই থার্মোকল জরির আগে ঠাকুরের সাজ তৈরি হতো শোলা দিয়ে, যা ডোবায় উৎপন্ন হয়। এই সবই জলে পচনশীল, প্রকৃতি থেকে নিয়ে প্রকৃতিকে ফিরিয়ে দেওয়া, যাকে বলা হয় ইকো ফ্রেন্ডলি। পুরাণ মতে এই শোলার উৎপত্তি কিভাবে সেটা আমরা জানব বর্ধমানের শোলা গ্রাম বনকাপাশিয়ার রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত শোলা শিল্পী আশিস মালাকারের কাছ থেকে। এনারা বংশ পরম্পরায় রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছেন তাদের শিল্পকলার মাধুর্যে। ওনার বাবা, ওনার ঠাকুমা রয়েছেন এই তালিকায়। ওনার বাবার হাতেই বিভিন্ন ঠাকুর রূপ পেয়েছে। ওনার পূর্বপুরুষ নেতাজি সুভাষচন্দ্র বসুর কাছে বরাত পেয়েছিলেন এই শোলার সাজের। তাদের হাতেই এই শোলার সাজের উৎপত্তি।
শোলার কাজটা হঠাৎ তো আকাশ থেকে ফুরিয়ে এলো না, মানে এর একটা পুরনো ইতিহাস আছে। ইতিহাসটা কি, যেটা আমার ঠাকুমা দাদুর কাছে বাবার কাছে শুনেছি, সেটা হচ্ছে পুরাণে মহাদেবের যখন বিয়ে হয় তখন ওনার মাথায় কিছু একটা লাগবে, ঠিক আছে, আজ যে নয় টোপর, তখন তার টোপর ব্যাপারটা ছিল না। তখন বিশ্বকর্মাকে ডেকেছিলেন, বিশ্বকর্মা একটা বানিয়েছিল, সেটা ভারী, মাথায় রাখা যাচ্ছে না। তখন আবার চিন্তা করছেন যে কি লাগবে, হ্যাঁ, তখন এই মানে হালকা জিনিস কি, তখন এই উদ্ভিদটা সৃষ্টি হয় শোলা। আর তখনই একটা জাতীয় তখন থেকেই হয়েছে, যেটা হচ্ছে মালি। মালি শব্দের অর্থ হচ্ছে তারা ওই দেবদেবীর ফুল সাপ্লাই দেবে, আর এই শোলা দিয়ে চাঁদমালা, টোপর এটা বানাবে, ঠিক আছে। এবার এই থেকে শোলা সৃষ্টি হলো। ওই জন্য একটা পুরাণের গল্প আছে, জলে জন্ম ডেঙায় কর্ম, মালাকারে করে, ঠাকুর নয় ঠুকুর নয় মাথার উপরে চড়ে।
বুঝলেন? এটা কিন্তু এটা আমার মন করা কথা না, এটা একদম পুরাণের গল্প গেল। এবার ধরুন আমার দাদু ডাকের সাজ বলছে না, এই আমার বাড়িতে ডাকের সাজ লাগাবো। এবার ডাক মিনিংস কি, জার্মান থেকে রাংতা জড়িয়ে আসতো, সেই রাংতা জড়িয়ে দিয়ে ঠাকুরের সাজ তৈরি করতো। আমার দাদু মৃত্যুঞ্জয় মালাকার, আমার ঠাকুমা কাত্যায়নী দেবী এবং আমার এক দাদুর বন্ধু ছিলেন মুর্শিদাবাদ বাড়ি রঞ্জন মালাকার। এবার তখন আমাদের কুমারটুলিতে কিন্তু দোকান ছিল। এবার ভারত আর জার্মানের কিছু একটা অশান্তির কারণে ডাকযোগে আসা বন্ধ হলো। তখন এবার আমার দাদু চিন্তা করলেন, তাহলে তো আমরা তো ঠাকুরের সাজ করে খাই, তাহলে আমরা কি করবো? তখন ওনার মাথায় এলো, এনারা তিনজন একটা চিন্তা ভাবনা করে একটা খাদি কাপড়ের ওপরে যেগুলা রাংতা জড়ি বুলেন বিদেশ থেকে আসতো, সেইটা এই শোলা দিয়ে কনভার্ট করেছিলেন সর্বপ্রথম। আচ্ছা, এবার করে ওইটা দোকানে ডিসপ্লে করেছিলেন। আর আমার দাদুর খুব ভাগ্য ভালো, নেতাজি সুভাষচন্দ্র বোস এসেছিলেন ওনার বাড়ির কালী পুজো কুমারটুলির কিছু একটা ব্যাপারের জন্য, যে ওনার নজরে পড়ে এটা কি, তখন দাদুকে গল্পটা পুরো বলে। তখন উনি বলছেন ঠিক আছে, তাহলে আপনি এক কাজ করুন, আমার মায়ের গায়ে এটা লাগিয়ে দিন, মানে কালী ঠাকুরের গায়ে। এবার ওনার বাড়িতে এটা করেছিলেন। আচ্ছা, এবার সেই পিরিয়ডে সুভাষচন্দ্র বোস মানে একটা বড় ব্যাপার। এবার ওইটা হওয়ার পরই তারপরের দুর্গাপুজোয় রানী রাসমণির বাড়ির বরাত পেয়েছিল আমার দাদু। মানে আজ যে যেটা আমরা দেখছি বিভিন্ন পাড়াতে তিনটে করে দুর্গাপুজো হচ্ছে, কিন্তু সেই আমলে তো দুর্গাপুজো বনিদি বাড়িতেই হতো, ঠিক আছে। তা সেই বনিদি বাড়ির ধরুন আমার দাদু মতিশিলের বাড়ি, রানী রাসমণি বাড়ি, মতিশিলের বাড়ি, বোস বাড়ি, আরজি সাহা বাড়ি, মানিকতলা সাহা বাড়ি, মানে মানিকতলা সাহা বাড়ি মানে বিশাল, ওনাদের বিশাল ব্যাপার, কলকাতার 150টা বাড়ি আছে। তা যাই হোক, তা এইভাবে আমার দাদু 12টা বাড়ির কাজ করেছে, ঠিক আছে, 12টা বাড়ির কাজ করেছে। এবার তারপর আমার দাদু হঠাৎ অকালে মারা যান। তারপর আমার বাবা ঠাকুমার কাছ থেকে আস্তে আস্তে কাজটা শেখে। এবার শিখতে শিখতে ধরুন বাবা কাজ করছে, কাজ করতে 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 চন্দননগরে বাবা জগদ্ধাত্রী কাজ করছিলেন। তখন এই ডিসিএইচ থেকে কিছু লোক গিয়েছিল ঘুরতে, সে তখন বাবাকে বলেছিলেন আপনি কি জানেন এই আপনাদের হাতের কাজের একটা কম্পিটিশন হয়? বাবা বলছে না আমি জানি না। যে উনি বলেছিলেন আপনি আমাদের অফিসে আসবেন। তখন এইবার কম্পিটিশনের বিষয়টা জেনে ঠাকুমা বাবা ওনারা যৌথভাবে একটা ফিগার বানিয়েছিলেন, অকাল বোধন, যেটা রামচন্দ্র পুজো করেছিল, ওই মূর্তিটা বানিয়ে আমার বাবা 1974 সালে রাষ্ট্রপতি পুরস্কার পান, ঠিক আছে। এবার তারপরে আমার ঠাকুমা আবার পার্টিসিপেট করেছিলেন 1979 সালে, উনি মহিরাবণ বধ বানিয়েছিলেন, উনি রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছেন। আর আমি ওদের পিছনে থাকতে থাকতে কাজ থেকে আমি 1990 সালে একটা দুর্গা বানিয়ে পেয়েছিলাম, ঠিক আছে। আমার বাবা 2007 সালে শিল্পগুরু অ্যাওয়ার্ড পেয়েছেন, আমি যাক ওদের পিছনে পিছনে 2018 সালে পেয়েছি। এই হচ্ছে কাহিনী। এবং আজকে দেখুন এই সোলার কাজে মানে আমাদের গ্রামে এমন ফ্যামিলি নেই যে কাজ করে না, মানে কিরকম বলছি, ধরুন একটা কারখানা থেকে আমাদের কিছু কাজ আছে ফুরানে নিয়ে নেওয়া হয়, যে আমার এই 100 পিস করে দেবে এত পয়সা, বাড়িতে বসে টিভি দেখবে, মেয়েরা সেই কাজগুলো করছে, এই টাইমে নাই না করে 20-25 হাজার টাকা কামায়, তাতে বসে টিভি দেখতো।
হুম, হুম,
আর আমাদের এই বাজার মানে একই মৌজায় দুটো গ্রাম, বাজার বনকাবাসী, এই পাশে একটা বাজার বলে গ্রাম আছে, মানে বাজারে দাসপাড়ায়, আমি একদম এটা উল্লেখ করে মানে খুব উল্লেখযোগ্য বিষয়, দাসপাড়া মানে বিভিন্ন জায়গায় ঢাকি বাজাতে, ঢাকি, তারা আজকে ভাবুন সোলার কাজ করছে 10টা লোক নিয়ে, ঠাকুরের সাজ তৈরি করছে।
হুম, হুম, হুম।
মানে তাহলে আপনি ভাবুন কতটা ডেভেলপ হয়েছে। আপনি আমার গ্রামে ভালো ভালো, আপনি রাস্তা রাস্তায় যান, ঘুরে ঘুরে দেখুন দুতলা যে বড় বড় বাড়িগুলো সবাই সোলার কাজ, এবং কি তার কারখানায় এক একজনের 10 জন 15 জন করে লোক কাজ করছে, তাহলে কত কর্মসংস্থান হচ্ছে। আজকে এই কাজটার মানে প্রচুর চাহিদা। আমি তো সামান্য 9টা দেশ গিয়েছি, তাতে আমি দেখলাম মানে প্রচুর ডিমান্ড আছে। আমি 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 বলছি, আমি তো করে শেষ করতে পারি না, এত কাজ থাকে।
ঘরের মেয়েরাও এখন তো এইসব।
হ্যাঁ, মেয়েরা মানে প্রচুর এগিয়ে আছে, প্রচুর। মানে আমাদের গ্রামে এমন এমন বাড়ি আছে, মেয়েরা যা কাজ করে না দেখলে অবাক হয়ে যাবে সবাই। মানে এবং আমাদের সেন্ট্রাল গভর্নমেন্ট বহু চেষ্টা করছে যাতে এই শিল্পটাকে বাঁচানো যায়। তার জন্য আমাদের মিনিস্টার অফ টেক্সটাইল থেকে, হ্যাঁ, ডিসিএইচ থেকে ধরুন আমার বাড়িতে আমার বাবাও বহুবার প্রশিক্ষণ দিয়েছেন, আমিও দিচ্ছি। এবং কি গভর্নমেন্ট তরফ থেকে তাদের যে শিক্ষা নিতে আসছে পার ডে 300 টাকা একটা হাতে দিচ্ছে, প্লাস শেখার একটা সুযোগ করে দিচ্ছে। এবার সেই শিখে অনেকজন কারখানা করেছে, আজকে কাজ করছে। তো সেই জন্য আমি বলতে চাইছি আজকে এই কাজটার এত ভালো একটা দিক আছে, কিন্তু আমাদের লোকাল কিছু কারণের জন্য অনেক রকম সমস্যা হয়ে যায়।
আচ্ছা, এই বিষয়টাই বলা যে মানে কেন্দ্রের দিক থেকে, রাজ্যের দিক থেকে বা লোকাল দিক থেকে, কোন দিক থেকে আপনারা কিরকম রিয়াকশন পান?
আমি একটা কথা বলবো, এই লোকাল মানে রাজ্য, রাজ্যের বর্তমানে আমি আমার 90 সালে জাতীয় পুরস্কার পেয়েছিলাম, তখন মুখ্যমন্ত্রী ছিলেন জ্যোতি বসু। আমি কিন্তু কোনো পার্টি করি না, আমি একদম সত্যিটা বলছি। আমি পুরস্কার পেয়েছি, তার জন্য আমাদের ফ্যামিলি 3 জেনারেশন হলো। আমার ঠাকুমাকে কলকাতায় হস্তশিল্প মেলাতে এখান থেকে গাড়ি করে, মানে আমাদের ডিআইসি বর্ধমান অফিস থেকে ঠাকুমাকে নিয়ে গিয়ে জ্যোতি বসু একটা বিশেষ সম্মান দিয়েছিলেন যে আজকে আপনার কৃতিত্বের জন্যে আমার পশ্চিমবাংলার একই ফ্যামিলিতে 3 জেনারেশন ন্যাশনাল অ্যাওয়ার্ড পেলেন। আর আমি ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছিলাম 90 সালে, তার জন্য আমার ঠাকুমাকে এটা দিয়েছিল। আমি 2018-য় শিল্পগুরু পেলাম, আমার রাজ্য সরকার থেকে কোনো ব্যাপারই না।
কোনো সম্বর্ধনা তো দূরের কথা, শুদ্ধ জানি না ওদের নিজেদের প্রয়োজনে কিনা, একবার মাটি উৎসবে দিদি আমাকে বিশেষ শিল্পী হিসাবে একটা বিশেষ সম্মান দিয়েছিল, ব্যাস এইটুকু। আর বর্তমানে তো আমি ধরুন সামান্য শিল্পী, যাই হোক আমার ঝুলিতে দুটো অ্যাওয়ার্ড তো আছে রাষ্ট্রপতির, লোকাল এমএলএ আমাকে একটা সার্টিফিকেট দিচ্ছে না। এর চেয়ে আর আপনি দুঃখের কথা কি বলবেন? রাজ্য সরকার মানে রাজ্য একদম জোর গলায় বলছে আমার যে লোক জরিমানা হোক আমার কোনো যায় আসে না, আমি সম্পূর্ণ রাজ্য সরকার থেকে বঞ্চিত, আমি এতটুকু কোনো সাহায্য পাই না এবং আমার ক্ষতি করছে রাজ্য সরকার।
কিভাবে?
কিভাবে কি? আজ আমি এটা উল্লেখ করতে চাই না, আমি যদি একটা লোকাল এমএলএ একটা সিগনেচার পেতাম, আমি আমার জীবনের একটা সর্বশ্রেষ্ঠ জায়গায় আমি পার্টিসিপেট করতাম। আমার তো মনে হয় যদি লোকাল এমএলএ কি পঞ্চায়েতে সার্টিফিকেট নিলে আমি বিদেশ যাব, যদি এই রুলস থাকতো না আমি কোথাও যেতেই পারতাম না, আমাকে হয়তো দিতই না।
তা আপনি কি মনে করছেন যে আপনার যে পদ্মশ্রী পুরস্কারের কোনো সম্ভাবনা আছে, সেই কারণেই কোনো একটা মানে সইয়ের জন্য আপনি কি আড়ষ্ট হয়েছিলেন বিধায়কের, এরকম কিছু?
একদম একদম আপনি যেটা বলেছেন আমি হয়তো বলতে পারছি না, একদম সত্যি কথা।
আচ্ছা।
ঠিক আছে।
হুম।